আমরা যারা বাগান করি শখ করে একটা দুটো তিনটে অপরাজিতা ফুলের গাছ অনেকেই করে থাকি, কিন্তু ছোট গাছ থেকেই কি করে প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো সেইটাই আমরা ভেবে উঠতে পারি না। বিভিন্ন ধরনের রাসায়নিক খাবার দিয়েই গাছের পেছনে অনেক টাকা খরচা করি, কিন্তু একটি সঠিক পরিচর্যা, একটি সঠিক খাবার আমাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল এনে দিতে পারে। চলুন আজকের ভিডিওতে এই অপরাজিতা গাছে কী করে প্রচুর পরিমাণে ফুল আনবো সেই নিয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Gardening in Bangla ইউটিউব চ্যানেলে। সকল দর্শক বন্ধুদের বলছি, আপনাদের ভিডিওটি ভালো লাগবে একটু ধৈর্য ধরে দেখুন এবং যে খাবারটা নিয়ে আলোচনা করব একদম ফ্রি অফ কস্টে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, যেটা আপনার গাছে প্রচুর নতুন গ্রোথ নিয়ে আসবে, তার পাশাপাশি প্রচুর ফুল নিয়ে আসবে। এবং অপরাজিতা গাছে প্রায় প্রতিদিন 40 থেকে 50টা ফুল আপনারা রীতিমতো পেতে শুরু করবে। আমার এই যে গাছটা দেখছো, এই গাছটা খুবই ছোট গাছ, 15 থেকে 20 দিন বয়স হবে। গাছটিতে অবিরামভাবে ফুল ফোটা শুরু হয়েছে আজ থেকে ঠিক 5 দিন আগে থেকে। এই ফুল ফোটার প্রসেসটা গাছের বীজ বসানোর 20 দিনের মাথা থেকে স্টার্ট হয়ে যায়। আমি যেহেতু চারা বসেছিলাম, মোটামুটি 45 দিন বয়স হবে এইরকম গাছটি হবে, কারণ চারাটা যেটা আমি নিয়ে এসেছিলাম ওইটা মোটামুটি 20 দিন বয়সের গাছ ছিল। তারপর আমার কাছে গাছটি রয়েছে 15 থেকে 20 দিন মতো, তার মধ্যে গাছটিতে এত পরিমাণে ফুল এসেছে এবং খুবই ছোট জায়গার মধ্যে রয়েছে। আমরা অপরাজিতা গাছ করতে গিয়ে যেই ভুলটা করে ফেলি, অপরাজিতা গাছকে কিন্তু আমরা বেশি লতিয়ে ফেলি, মানে কোনো নেটের ওপর বা ছোট করে মাচা করে বা কোনো গাছের ওপরে তুলে দিই। এটাই আমরা ভুল করে ফেলি, কারণ অপরাজিতা গাছকে যত আমরা লতাতে দেবো গাছে কিন্তু ফুলের পরিমাণ তেমন পরিমাণে বাড়বে না। অপরাজিতা গাছকে যদি আমরা কেটে ছেটে বুশ করে ছোট করে রাখতে পারি, তাহলে আমাদের গাছেও অসংখ্য পরিমাণ আমরা ফুল নিয়ে আসতে পারবো। এই যে তোমরা গাছটি দেখছো, এখানে মূলত দুটি কালারের অপরাজিতা ফুল ফুটে রয়েছে, দেখতেই পাচ্ছ। যেমন একটি রয়েছে একদম থোকা নীল এবং আরেকটি রয়েছে একটু পার্পল কালারের, পার্পল পেঁয়াজের মিক্সচার। দুটোই অপূর্ব কালার। যারা অপরাজিতা গাছ করো, অনেকে অনেক ধরনের খাবার দাও, যেমন এনপিকে খাবার, তারপর পটাশ খাবার, বিভিন্ন ধরনের ফোলিও স্প্রের মাধ্যমে খাবার দাও, যেগুলো একটু ব্যয়বহুল। কিন্তু আজকে যে খাবারটা তোমাদের সামনে তুলে ধরছি একদমই নর্মাল, খুবই সিম্পল খাবার। এই খাবারটা প্রয়োগ করে আমি গাছ থেকে বারংবার ফুল নিয়ে আসি এবং অপরাজিতা গাছ করার অভিজ্ঞতা আমার প্রথম থেকেই রয়েছে, যখন থেকে বাগান করি সেই সময় থেকে আমার অভিজ্ঞতা রয়েছে। আর অপরাজিতা গাছের খুব একটা যত্ন বিশেষ লাগে না, মাঝে মধ্যে খাবারটা দিন, যে খাবারটা দেখাবো, এবং টুকটাক যত্ন নিলেই আমরা গাছ ভর্তি ফুল পেতে থাকবো। অপরাজিতা গাছের মূল যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, যখন বসাবো মাটিটা যেন খুবই উন্নত মানের হয়, তাহলে আমরা গাছের মাটিটা খুব ভালো মতো বানিয়ে নেবো। এই যে খাবারটা তোমরা দেখছো, খাবারটা মূলত যেটা রয়েছে এর মধ্যে রয়েছে শুকনো চা পাতা, রয়েছে কলার খোসা, রয়েছে পেঁয়াজের খোসা। সমস্তটাই অন্তত 20 দিন মতো ভেজানো ছিল। এবং এই খাবারটা ইউজ করার জন্য আমি ডাইরেক্টলি এই জলটা যেটা আমি ইউজ করছি, এখানে মূলত ওই যে খোসা ভেজানো জলটা রয়েছে, খোসা, চায়ের পাতা, কলার খোসা, পেঁয়াজের খোসা, এই জলটা মূলত 20 দিন পচানোর পর সেখান থেকে আমি 100 গ্রাম মতো জল নিয়ে নিয়েছি, নিয়ে 1 লিটার জলে মিক্স করে নিয়েছি। এবং এইটা তোমরা ফোলিও স্প্রের মাধ্যমে গাছে স্প্রে করেও দিতে পারো বা একদম ডাইরেক্টলি গাছের গোড়াতে প্রয়োগ করতে পারো। এই খাবারটা প্রত্যেক সপ্তাহে একবার করে দিতে হবে, যেহেতু জৈব খাবার তাই গাছের কোনো একটা ক্ষতি হবে না। এর মধ্যে নাইট্রোজেন, পটাশ, ফসফেট তিনটে মেজর খাদ্যাণু যেটা আমাদের গাছের বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে, সেইটা মূলত পেয়ে যাচ্ছে। তাই গাছের বৃদ্ধি কখনোই স্টপ হবে না, অবিরামভাবে গাছ বেড়ে উঠবে এবং গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে থাকবো। যেহেতু গাছ থেকে অবিরামভাবে আমাদের ফুল পেতে হবে, তাই টাইম টু টাইম গাছের আমাদের যত্ন নিতে হবে। যেমন খাবার দেবো, তার পাশাপাশি গাছের রোগ পোকা বা কীটনাশক নিয়েও একটু আলোচনা করে নেওয়া যাক। এখন যেহেতু গাছটিতে অসম্ভব পরিমাণে ফুল দেখা দেবে, এই সময় যেটা হতে পারে বিভিন্ন ধরনের পাতা ছিদ্রকারী পোকার উপদ্রব দেখা দেয়। সেহেতু তোমরা যে কাজটা করতে পারো, প্রতি সপ্তাহে একবার করে গাছে নিম অয়েল স্প্রে করতে পারো। তার থেকেও খুব একটা ভালো হয় যদি গাছকে নিয়মিতভাবে স্নান করে দিতে পারো, সেক্ষেত্রে গাছে কোনো ধরনের পোকামাকড় দেখা দেবে না এবং গাছটি থাকবে একদমই ফ্রেশ এবং পুরো ফুলে পরিপূর্ণ। আরেকটা যেটা আমি অপরাজিতা গাছের ক্ষেত্রে সবসময় মেনে চলি, শুকনো ফুলগুলো সন্ধ্যার টাইমে বা বিকালের টাইমে গাছ থেকে তুলে ফেলে দিই। কারণ যদি আমরা এই ছোটো গাছেতেই ফুলগুলো রেখে দিই, সেগুলো বীজে পরিণত হওয়া শুরু হয়ে যাবে এবং বীজে পরিণত হওয়া যখনই শুরু হবে তখনই গাছের এনার্জিটা গাছ বীজ তৈরির দিকে কাজে লাগাবে এবং আমরা গাছ থেকে আর বেশি পরিমাণে ফুল পেতে পারবো না। অপরাজিতা গাছে কিন্তু আমরা মাঝে মধ্যে কম্পোস্ট খাবার দিতেই পারি। যেমন আমি এই আজকে যে ভিডিওটা করছি, এই আজ থেকে ঠিক 10 থেকে 15 দিনের মাথায় একবার 1 থেকে 2 মুঠো পরিমাণ শুকনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট গাছেতে দেবো। কারণ অপরাজিতা গাছ খুবই জৈব খাবার পছন্দ করে। রাসায়নিক খাবার দিয়ে গাছ হবে না ভালো, এটা কখনোই নয়, কিন্তু জৈব খাবার দিয়ে জৈব প্রসেসে গাছ করলে গাছে সুন্দর চেহারা তৈরি হয়। আমরা মূলত বাগানিরা যারা বাগান করি তারা মূলত গাছের চেহারা সুন্দর করার পেছনেই ছুটি। তাই মূলত যদি ভালো মতো গাছ করতে চান, জৈব উপায়ে গাছ করাটা খুবই উপযুক্ত। এবার অনেকের মনে ধারণা অপরাজিতা ফুলের গাছের মাটিটা কী করবো, এখনও তো বললাম না, প্রথমে মাটিটা নিয়ে আলোচনা করে নিচ্ছিলাম। যেহেতু তোমাদের খাবারটা দেখানোরটা আগে দরকার ছিল তাই খাবারটা দেখালাম। এবার মাটিটা নিয়ে আলোচনা করা যাক। মাটিটা মূলত যেখানে আমরা ইউজ করছি, এখানে মাটি রয়েছে 50%, 40% রয়েছে কম্পোস্ট মাটি, এর কম্পোস্ট সার মানে কম্পোস্ট যেটা আমি এখানে ইউজ করছি গোবর সার বা কাউডাং কম্পোস্ট মাটি 50%, কাউডাং কম্পোস্ট 40% এবং এর সঙ্গে 10% পরিমাণ নিমখোল নিয়েছি। এছাড়া আর এক্সট্রা কোনো জিনিস দেওয়া নেই। অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে পিঁপড়ের উপদ্রব হয়, সেহেতু নিমখোলটা তোমরা ইউজ করবেই করবে। এর পাশাপাশি আমি গাছে মূলত যেটা এখন সমস্যাটা লক্ষ্য করছি, গাছে পাতায় একটু দাগ পড়ছে, মানে পাতাটা একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এরকম দাগ দাগ সমস্যা দেখা দিচ্ছে। এই জন্য মাঝে মধ্যে গাছে ম্যাগনেসিয়াম সালফেট MgSO4 তোমরা গাছে দিতে পারো বা এপসম সল্ট দিতে পারো। এই প্রত্যেকটা যে নাম বললাম এটা একই জিনিস, তোমরা যে কোনো সারের দোকানে খুব সহজে পেয়ে যাবে। এটা প্রয়োগ করলে গাছের পাতা চির সবুজ থাকবে এবং গাছ সবসময় প্রাণবন্ত থাকবে। এই এখন অপরাজিতা গাছে যে যে পরিচর্যাগুলো বললাম এইগুলো মূলত তোমরা মাঝে মধ্যে করলেই চলবে। খাবারটা রীতিমতো আমাদের দিয়ে যেতে হবে, তাহলে আমরা প্রচুর পরিমাণে গাছ থেকে ফুল পেতেই থাকবো। অ্যাট এ টাইম, মানে একটার পর একটা গাছে কুঁড়ি দেখায় দেবে। তোমরা যেমন দেখছো এই ছোট্ট গাছটির মধ্যে 10 থেকে 12টা ফুল আজকেই ফুটেছে। এই 10 থেকে 12টা ফুল আজকে ফোটাটা এটা বিশেষ কথা নয়, কারণ গত 5 দিন বাবদ গাছে ঠিক এই পরিমাণে ফুলটা ফুটছে। ধীরে ধীরে একটা দুটো করে ফুল রীতিমতো বেড়েই চলেছে। গাছে যদি আমাদের 50 থেকে 100টা ফুল ডেলি নিতে হয় তাহলে গাছটিকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে হবে এবং গাছে প্রচুর পরিমাণে জৈব খাবার প্রয়োগ করতে হবে। এই যে খাবারটা দেখালাম তখন আমাদের প্রত্যেক সপ্তাহে দুবার করে দিতে হবে। এবং যেহেতু এখন শীতকাল চলছে, যেহেতু আমরা অন্যান্য শীতের গাছগুলিতে সর্ষে খোল পচা তরল সার দেবো, তার পাশাপাশি এই গাছটাকেও দিয়ে দিতে পারি। এই ছিল বন্ধুরা আজকের একটি অপরাজিতা গাছের ওপর ওভারভিউ পরিচর্যার ভিডিও। আশা রাখছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। এই ছোট্ট পরিচর্যা আজকে দিলাম তোমাদের অপরাজিতা গাছের, আমি যেটা করছি সেটাই তুলে ধরলাম। আশা রাখছি তোমরা তোমাদের গাছের ঠিক এইভাবে পরিচর্যা নেবে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিওটি দেখার জন্য।